১০ হাজার টাকা দিলেই মিলবে ভোটার কার্ড, বিস্ফোরক দাবি কাকদ্বীপের বিধায়কের। ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে সীমান্ত বাড়ছে নজরদারি, ঠিক তখনই অনুপ্রবেশ নিয়ে এবার প্রকাশ্যে এলো বিস্ফোরক তথ্য। মাত্র ১০ হাজার টাকার বিনিময়ে মিলছে ভোটার কার্ড, এমনই বিস্ফোরক দাবি শাসক দলের বিধায়কের। অনুপ্রবেশ রুখতে সীমান্তে যখন কড়া প্রহরা চলছে, সেই সময় এই বক্তব্য নিতান্তই চাঞ্চল্য ছড়িয়েছে। তবে শুধু ওই পরিবার নয়, খোদ কাকদ্বীপের তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরাও অভিযোগ করলেন, একাংশ প্রশাসনিক কর্তারাই বেআইনি কাজ করার পিছনে জড়িত। কাকদ্বীপ মহকুমা প্রশাসন সূত্রে খবর, প্রায় ৬,০০০ ভোটারের বিরুদ্ধে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে অভিযোগ দায়ের করেছেন বিধায়ক। সেই অভিযোগের ভিত্তিতে সমীক্ষাও শুরু হয়েছে। অন্যদিকে কাকদ্বীপের রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার ভোটাররা টাকা দিয়ে নাম তোলার কথা স্বীকারও করে নিলেন। এরা মূলত বাংলাদেশ থেকে আসা, এদের আধার কার্ড, রেশন কার্ড থাকলেও ভোটার নন অনেকেই। কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিরার বিস্ফোরক অভিযোগ, কাকদ্বীপ এসডিও বিডিও অফিসের কর্মীরা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই বেআইনি কাজ করে গিয়েছেন। এর পিছনে রয়েছে বড়সড় চক্র। তিনি বলেন, দীর্ঘদিন ধরে এরা এখানে আসে, আর কিছু দালাল চক্র আর কাকদ্বীপের এসডিও বিডিও অফিসের লোকজন এই অনিয়ম করেছেন। তাদের প্রশাসন খুঁজে বের করুক। এখানে লক্ষ লক্ষ টাকার গল্প, অর্থের বিনিময়ে এই কার্ড বানিয়েছে। মন্টুরাম পাখিরার অভিযোগ মূলত বাংলাদেশ থেকে চলে আসা মৎস্যজীবীদের ওপর। তারা দীর্ঘদিন বসবাস করার পর চক্রের মাধ্যমে টাকা দিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন। কাকদ্বীপ মহকুমা প্রশাসন সূত্রে খবর, প্রায় ৬,০০০ ভোটারের বিরুদ্ধে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে অভিযোগ দায়ের করেছেন বিধায়ক। সেই অভিযোগের ভিত্তিতে সমীক্ষাও শুরু হয়েছে। আর তারপরেই দেখা গেল কাকদ্বীপের রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার ভোটাররা টাকা দিয়ে নাম তোলার কথা স্বীকার করলেন। এরা মূলত বাংলাদেশ থেকে আসা, এদের আধার কার্ড, রেশন কার্ড থাকলেও ভোটার নন এনেকাই। তারা বলছেন, টাকা দিতে পারিনি বলে তালিকায় নাম ওঠেনি। অনেকেই টাকা দিয়ে নাম তুলেছে। ভোটার সুজন সরকার বলেন, আমরা ৩৫-৩৪ বছর এখানে আছি, জন্ম সার্টিফিকেট নেই, তবে আধার আছে। এরপর তিনি বলেন, আমার স্ত্রী আগে ভোটার হয়েছেন, আমার কাগজপত্র অনেকদিন আগেই জমা দিয়েছি, কিন্তু হয়নি। পরে অল্প টাকা পয়সা দিয়ে ভোটার হয়ে গিয়েছে। ১০ হাজার টাকা তৃণমূল পার্টিকে দিয়েছি। বাংলাদেশি অনুপ্রবেশকারী এক মহিলা তিনি বলেন, আমরা দীর্ঘদিন ধরেই কাকদ্বীপে রয়েছি। আমার স্বামী মৎস্যজীবী, আমার ছেলে মেয়েও স্কুলে পড়ে, কিন্তু টাকার অভাবে ভোটার কার্ড করতে পারিনি। আরও অন্যান্যরা টাকা দিয়ে তারা ভোটার কার্ড করেছে। আমরা এই দেশে থাকতে চাই। কার্যত বিধায়কের মন্তব্যে সরগরম রাজ্য রাজনীতি।
প্রপার পেপারস নেই, অথচ তারা ভোটার হয়ে গেল। আপনি তো অভিযোগ করেছেন, কি অভিযোগ ছিল মূলত এবং অস্বাভাবিক ভোট বৃদ্ধি তিনটে পঞ্চায়েত?
দেখুন, আমাদের পরিষ্কার একটাই কথা যে এই তিনটি গ্রাম পঞ্চায়েতে কয়েকটি করে বুথে অস্বাভাবিক
হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।
অস্বাভাবিক ভোট উঠেছে, সেগুলোকে আমরা একটা অভিযোগ করেছি প্রশাসনের কাছে, নির্বাচন কমিশন তাদের কাছে করেছি।
তারা তদন্ত করে দেখুক যে আমাদের বক্তব্যটা সঠিক কিনা। এক। দুই, এক্ষেত্রে যে লোকগুলোর ভোট উঠেছে, এ অর্থে আমি বলবো তাদেরকে উৎসাহিত করা হয়েছে। তারা দীর্ঘকাল এখানে আছে, কিন্তু তারা কখনো ভোট তুলবার জন্য এত আগ্রহী ছিলেন না। কিছু দালাল চক্র আর কাকদ্বীপ এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা, তার সঙ্গে নামখানা বিডিও অফিসে বা যারা নামখানা ব্লকে এই নির্বাচনের কাজটা করেন, তারা এই অনিয়ম এবং এই চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে। তাদেরকেই প্রশাসন বার করুক, সেটা তাদের কাজ, কাজটা আমাদের নয়। অর্থের বিনিময়ে হাজার হাজার টাকা, এখন লক্ষ লক্ষ টাকার গল্প তো এখানে। হ্যাঁ, ওই অঞ্চলগুলো যারা born and brought up in Indian, এই দেশীয় যারা, সেই বুথগুলোকে যদি আপনি কোয়ারি করেন, আপনারা দেখবেন যে সেখানে ভোট উঠছে অতি সামান্য মাত্রা, এবং তারা 6 নম্বর ফর্ম তারা যখন ভোটের কাজ হচ্ছে নিয়মিতভাবে তখন তুলছে। তারা কিন্তু অনলাইন প্রসেসে প্রায় যান না, কিন্তু অনলাইন প্রসেসে এদেরকে দিয়ে গিয়েছে, এদেরকে করিয়েছেন এরাই। এদের অনলাইন প্রসেস সম্পর্কে বেশিরভাগ মানুষের কোনো আইডিয়াই নেই। তা তারাই তদন্ত করে দেখুক। আমরা বরাবরই বলছি,
এরা কি সবাই বাংলাদেশি? এরা কি সবাই বাংলাদেশ থেকে আসা মানুষ?
তারাই তদন্ত করে দেখুক।
এরা কোথা থেকে আসা?
আমি বেশি কথা বলতে চাই না, তারা তদন্ত করে দেখুক। আমার বক্তব্য হচ্ছে, আমি সমস্ত বৈধ ভোটের পক্ষে,
এই মন্টুদা,
একজনও বৈধ ভোট যাতে কোনোভাবে কাটা না যায়, আমি সে তারই পক্ষে, যাতে একদম যেন কোনো বৈধ ভোট যেন বাতিল না হয়। পাশাপাশি অবৈধ ভোট যারা যেসব সরকারি কর্মচারী এটা করেছে, এটা তাদের কাজ, তাদের অন্যান্য অফিসার আধিকারিকদের কাজ খুঁজে বার করে তারা তাদের কাজটা করবেন, এটা আমাদের কাজ নয়।
মন্টুদা একটা কথা বলছেন যে এই সমস্ত মানুষজন তারা সরকারি পরিষেবা পান, যা যা পরিষেবা আপনাদের সামাজিক প্রকল্প আছে, তাহলে সেক্ষেত্রে কেন এরা ভোটার নয় বা এটা কি বলছেন, এটা কি বলছেন?
তারা তো অনেক আগে থেকেই সরকারি পরিষেবা এখান থেকে পাচ্ছেন। এই সরকার আসার পর থেকে তারা পরিষেবা অনেক আগে থেকেই পাচ্ছে। তার জন্য তাদের ভোটার থাকলে হতে হবে, তা না হলে সে পাবে না, সে তো নয়। ভোটার কার্ডের সঙ্গে বা নাগরিকত্বের সঙ্গে তার সুযোগ সুবিধা পাওয়াটা এক হতে পারে কি? উনি যে কথা বলছেন সর্বৈব অসত্য, সঠিক নয়। সনাতনী হিন্দু মানে ওনাদের যিনি স্টেটমেন্ট দিয়েছেন কাকদ্বীপে, তিনি একটা জায়গায় বলেছেন, কি বলেছেন? আমরাও ভুয়া ভোটার ধরবার জন্য আমরাও তৈরি হচ্ছি। দেখবেন ওদের একটা স্টেটমেন্টে আছে। আমরা পরিষ্কারই বলছি, ওইসব সংকীর্ণ স্বার্থে ওইসব সনাতনী এটা ওটা এইসব কথা বলার কোনো যুক্তি থাকে না, এগুলো অযৌক্তিক কথা।
দেশের স্বার্থ।
দেশের স্বার্থে আমাদের বক্তব্য সাংবিধানিক নিয়ম অনুযায়ী, ধর্মনিরপেক্ষতা অনুযায়ী এবং দেশের নাগরিকত্বকে সুদৃঢ় করবার স্বার্থে আমাদের বক্তব্য সঠিক, যেটা আমরা বলেছি।